আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন যাচ্ছি দাওয়াতে। আসছি আমি শ্বশুর বাড়ি।
আমার চশমা রাখবো।
এটা হলো আমার মেয়ে,
আসসালামু আলাইকুম।
এটা শ্বশুর বাড়ি, আসছি গতকাল। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরোবো। জুতাটা পরে আসো তাড়াতাড়ি, এই যে ছেলেও রেডি হয়ে গেছে, জুতা পরা বাকি। যাও তাড়াতাড়ি যাও, হ্যাঁ জুতা পরে আসো। এই যে শালাও রেডি হয়ে গেছে। কি রেডি? হুম, তাহলে আসো সবাই বেরোয়া। এটা হলো শ্বশুর বাড়ির বাইরের লোক। আমরা যাবো হলো নবীনগর। হুম, এই তো বাবুটা এসে পড়েছে রেডি হয়ে। আস্তে আস্তে নামো। জুতা পরছো? তাহলে আমি পরে আসি। আপনাদের ভাবিও রেডি। তো আজকে যাবো হলো মোটর সাইকেল রেখে, যে মোটর সাইকেল ঘরের ভিতরে উঠে রাখছি, তালা মেরে দিছি। এখন গেট তালা মেরে অটো চলে এসে। এই যে আমাদের অটোওয়ালা ভাই, সগির ভাই। এই তো আমরা বের হয়ে গেছি বাসা থেকে, বাসার ছোট রাস্তা দিয়ে বেরোইতেছি, বড় রাস্তা উঠলাম আমরা এখন। এটা হলো কাশিমপুর ইব্রাহিম মার্কেট। এই তো আমরা সবাই চান, সগির ভাই, শ্বশুর আছে, শাশুড়ি আছে। মোজার মেল, এটাই হলো মোজার মেল বাজার। সামনেই হলো হাইওয়ে রোড। এখন মোজার মেল ছাড়াই চলে গেলাম। না, এটা মোজার মেল বাজার তাই বলছি। এই যে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, বাম দিকে হলো নবীনগর আর এদিকে টাঙ্গাইল। বাবা জ্যাম আছে রে রাস্তা।
হ্যাঁ, তো সিঙ্গেল মিঙ্গেল বুঝবো না, আমি সিঙ্গেল মিঙ্গেল বুঝবো।
যান,
নো সমস্যা, নো টেনশন,
জ্যাম আছে নি রাস্তায়?
থাকার তো কথা না।
শ্রীপুর স্ট্যান্ড
আছে কত গাড়ি
কাজ চলতেছে, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এদিকের কাজটা অনেক দূর আগাইছে, ইপিজেডের সামনে দিয়া।
দাম কি কি আছে না কমবে?
আমরা এখন চলে আসছি পল্লীভদ্র বাজার। এটা হলো ঢাকা ইপিজেড, সামনে ইপিজেড এর গেট। এখানে কাজ অনেক দূর আগায় গেছে। এই যে ইপিজেড এর গেট, এটা এটা হলো ইপিজেড এর দুই নম্বর গেট। আমরা এখন চলে আসছি পল্লী বিদ্যুৎ,
হয়েছে এটা একদম না, আমার এই গাড়ি থাকলে থাকলে আমার মোবাইলের কাছে।
এই পল্লী বিদ্যুৎ বাজার চলে আসছি নবীনগর। ডান দিকে চলে গেল মানিকগঞ্জ, বাম দিকে ঢাকা। তো এখন আমরা যাই, দাওয়াত টাওয়াত খেয়ে পরে আবার দেখা হচ্ছে। এই তো আমরা বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ, এখন রেস্ট নিতেছি সবাই। এই যে সামিয়া, সামিয়ার নানা, রিসিপশন, সামিয়ার নানিও আছে। খাওয়া দাওয়া শেষ বাবা? হ্যাঁ,
খাওয়া দাওয়া হয় নাই? আবার খাবা? হয়েছে? পেট ভরছে?
কি খেয়েছো?
কি কি খেয়েছো? কেন নাম জানো না?
তারপরে বয় তাও মনে করে তাই ভালো হতেছে।
এই তো আমরা বাসায় চলে আসছি। আসার লগে লগে বৃষ্টি শুরু হয়ে গেছে, একবারে অন্ধকার হয়ে গেছে ওই সাইড, বিদ্যুৎ চমকাইছে অনেক। এই যে ঝড় শুরু হয়ে গেছে তুমুল আকারে। তো আজকের মতো এ পর্যন্তই। কেমন হলো আমাদের ভিডিওটা জানাবেন সবাই কমেন্টসে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।